বিচার, বিচার, বিচার চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? সংগ্রামী বন্ধুগণ, এই মাহিনের বিচার না হওয়া পর্যন্ত, মাহিন হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা বলতে চাই, জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রাম মহানগর সব সময় সোচ্চার থাকবে।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত 3 দিন আগে ফটিকছড়ি কাঞ্চননগরে মাহিনকে কিভাবে কি নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং মাহিনের সাথে আরো দুইজনের নাম ইসমাইল এবং তানভীর রাহাত, তাদেরকে খুব নির্মমভাবে মারা হয়েছে। তারা চট্টগ্রাম মেডিকেলে ভর্তি আছে। একটু আগে তাদেরকে দেখতে গিয়েছিলাম, খুব করুণ অবস্থা। মাহিনের মার তিনটা সন্তান আগে মারা গিয়েছে, একটা সন্তানকে নিয়ে, একটা সন্তান তাদের বেঁচে থাকার শেষ অবলম্বন ছিল। দুইটা, একটা দোকান করতো, সারা গ্রামের মানুষ ওই দোকান থেকে চা খেত, রুটি খেত, মাহিন ওই রুটিগুলো বানাতো। গতকালকে ওখানে গিয়ে মাহিনের ঘরের পরিস্থিতি এতটা করুণ, মাহিনের বাবা স্কুলে চাকরি করে একটা ঘর পর্যন্ত বানায়নি, কতটা সৎ ছিল মাহিনের বাবা। একটা মাত্র ছেলে, সে তাকেও বেঁচে থাকতে দিল না। ক্লাস 7-এর একটা স্টুডেন্ট, তার কি এমন অপরাধ, পুরো গ্রামের মানুষ তাকে পিটিয়ে মেরে ফেলতে হবে। আমি খুব দুঃখের সাথে বলতে চাই, খুব দুঃখের সাথে বলতে চাই, আমরা আসলে ব্যর্থ যে 5ই আগস্টের পরে 24 সাল পরবর্তী এরকম একটা মায়ের সন্তানকে এভাবে পিটিয়ে মেরে ফেলতে হচ্ছে এই যে নতুন বাংলাদেশে। আমি সরকারের প্রতি আহ্বান জানাবো যে এই যে মব জাস্টিস করে যেই তিনটা ছেলেকে নির্মমভাবে পিটানো হয়েছে, এটার দ্রুত যাতে বিচার হয় এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে দ্রুত যাতে বিচারের আওতায় আনে। ধন্যবাদ।
এই বিষয়ে সরকারকে জানিয়ে দিতে চাই, আপনারা যদি এখনো পুলিশ প্রশাসন সংস্কার না করেন, তাহলে সাধারণ মানুষ তাদের ন্যায্য অধিকার থেকে এই দেশে আবারও বঞ্চিত হবে, তাদের জীবন বিপন্ন হবে। এই দেশে দেখেছেন শেখ হাসিনার মতো অন্য অন্য দল আবারও তাদের আধিপত্য বিস্তার করতে চাচ্ছে। তারা ভুলে গেছে শেখ হাসিনা এই দেশে অনেক বড় স্বৈরাচার হয়ে মানুষের মাথায় বড়ি রেখে খেতে গিয়ে তার কি করুণ পরিণত হয়েছে। আপনারা দেখেছেন আমাদের জাতীয় নাগরিক পার্টির এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ গতকালকে নির্বাচন কমিশনের অফিসে লাঞ্ছিত হচ্ছে, তাদেরকে গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়ে তাদেরকে মারতেছে। আমরা এই বাংলাদেশে আর দ্বিতীয় শেখ হাসিনা দেখতে চাই না।
আমরা এই বাংলাদেশের দ্বিতীয় শেখ হাসিনা দেখতে চাই না। এই বাংলাদেশের ছাত্র জনতা দ্বিতীয় শেখ হাসিনা আর প্রতিষ্ঠিত হতে দেবে না, দেবে না। আমরা চাই এমন একটা বাংলাদেশ, যে বাংলাদেশে আপনার আমার যেই মতাদর্শেরই হয় না কেন কথা বলার বাক স্বাধীনতা দিতে হবে।
এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে এবং এটা আবার নতুন করে নামকরণ হইল মব সন্ত্রাস নামে। অর্থাৎ আমার একটা ব্যক্তিকে পছন্দ না, তার কোনো কর্মকাণ্ড আমার পছন্দ না, আমি তাকে পিটিয়ে মেরে ফেলবো অথবা তাকে আমি এই দুনিয়া থেকে নাই করে দিব। তো আমাদের জাতীয় নাগরিক পার্টি বা আমাদের বর্তমান রাজনৈতিক যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার মূল বিষয়বস্তুটাই হচ্ছে যে কোনো প্রকার বিচার বহির্ভূত হত্যা আমরা সমর্থন করতে পারি না। একটা দেশে প্রথম যে জিনিসটা নিয়ে কাজ করা উচিত সেই জিনিসটা হচ্ছে তার প্রশাসনিক ব্যবস্থা। প্রশাসনিক ব্যবস্থা যদি 100% যদি সচল, মানে তারা তাদের যদি অ্যাক্টগুলো ঠিকঠাক ভাবে করতে পারে, তাহলে হচ্ছে কোনো দেশেই এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডটা আর এতটা লিগালাইজ হয় না। তার পরবর্তী সময় দেখেন পরমত সহিষ্ণুতার যে বিষয়, বিভিন্ন রাজনৈতিক দলের যে পরমত সহিষ্ণুতার বিষয়গুলো আছে সেগুলোর দিকে তাকালে দেখা যায় যে কি বর্তমানে একটি বিএনপির গতকালকে একটা ঘটনা, আমাদের আতাউল্লাহ ভাইয়ের উপর আক্রমণ হয়েছে। কেন? কারণ হচ্ছে তার মত বিএনপি বা রুমিন ফারহানা নামক ব্যক্তির এগেনস্টে যাচ্ছিল এবং সেই কারণে সে তার হাতের আঙ্গুলের ইশারায় তার গুন্ডা বাহিনীকে লেলিয়ে দিয়েছিল তাই এই আতাউল্লাহ ভাইদের উপর আক্রমণ করার জন্য। তা এই যে অ্যাগ্রেসিভ যে পলিটিক্স আমরা দেখতেছি, এই অ্যাগ্রেসিভ পলিটিক্সে আমার মনে হয় না আগামী বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ হইতে পারবে। তা আমার সকলের কাছে আহ্বান, বাংলাদেশের এখন যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তার প্রতি এবং জনসাধারণের প্রতি এবং প্রতিটা রাজনৈতিক দলের প্রতি যে আপনারা সবাই সচেষ্ট হন, সবাই চিন্তা করেন যে কোনো একটা বেইনসাফে যাতে আমার নামটা লেখা না থাকে, আমি যাতে আমার কোনো ভাইয়ের রক্ত যাতে আমার গায়ে লেখা না থাকে। তাহলে আমি এই আশাবাদ ব্যক্ত করতেছি এবং পুলিশ প্রশাসন সহ ইন্টারিম গভর্নমেন্টকে বলতেছি, আপনারা আরো বেশি সচেষ্ট হন, আপনারা আরো বেশি শক্ত হন, আপনারা আরো বেশি আইনের শাসন প্রতিষ্ঠায় সচেষ্ট হন।
শত্রুতার জের ধরে একজন কিশোরকে কিভাবে রাস্তায় বেঁধে ঘন্টার পর ঘন্টা মেরে হত্যা করা হয়েছে এবং সেই সাথে দুইজনকে খুবই আশঙ্কাজনকভাবে আহত করা হয়েছে। আমরা এই পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা কি বসে বসে থানায় ঘাস কাটেন? আপনারা জনগণের ট্যাক্সের টাকায় চাকরি করেন, আপনারা জনগণের ঘাম রক্তঘামের টাকায় চাকরি করেন। একজন লোককে, বাংলাদেশের একজন নাগরিককে যখন ঘন্টার পর ঘন্টা ধরে বেঁধে পিটানো হয়, আপনারা কি থানায় বসে বসে আঙ্গুল চুষেন নাকি? আমরা বলতে চাই, বাংলাদেশে 5 তারিখের পর থেকে যত ধরনের মব হয়েছে, সমস্ত মবের মধ্যে এই গণঅভ্যুত্থানের সরকার, প্রফেসর ডক্টর ইউনূসের সরকার এবং তার প্রশাসনের প্রত্যক্ষ এবং পরোক্ষ একটা দায় আছে। তারা ঘটনা জানার পরও, তাদেরকে বলার পরও তারা সঠিক সময়ে হাজির হয় না। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আমাদেরকে যদি আরেকবার রাস্তায় নামতে হয়, আপনাদেরকেও আমরা হেলিকপ্টার ধরাই দিব।
আপনাদেরকে আমরা যথেষ্ট সময় দিয়েছি, আপনারা আপনাদের দায়িত্ব পালন করছেন না। আমরা দেখলাম আইয়ামে জাহেলিয়া যুগের মতো করে কি নির্মম কায়দায় একটা কিশোরকে হত্যা করা হয়েছে। আমরা শুনেছি এখনো পর্যন্ত শুধুমাত্র দুইজনকে গ্রেফতার করা হয়েছে। আমাদের এই মাহিনের আম্মা আজকে আমাদের সমাবেশে উপস্থিত আছেন। মাহিনের পরিবার যদি কখনো বলে তারা ইনসাফ পায় নাই, তারা বিচার পায় নাই, আমরা হুঁশিয়ার করে বলতে চাই, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ওই ফটিকছড়িতে ঢাকা চট্টগ্রাম রাস্তা অবরোধ করবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা পর্যন্ত এই সভা, সেমিনার এবং মানববন্ধন পর্যন্ত আছি, কিন্তু আমরা যদি দেখি এই মব বন্ধ না হয়, আমরা যদি দেখি বাংলাদেশে সন্ত্রাস এবং হামলা বন্ধ না হয়, আমরা আবার জুলাইয়ের মতো করে আন্দোলনে নামবো। আর দেখলাম রুমিন ফারহানা, বিএনপির একজন সিনিয়র নেত্রী, আমি যথার্থ সম্মান রেখে, শ্রদ্ধা রেখে বলতে চাই, তিনি যেভাবে গুন্ডা স্টাইলে হাত দিয়ে ইশারা করে তার নেতাকর্মীদেরকে লেলিয়ে দিয়েছে, একজন দলের সিনিয়র নেতার যদি গুন্ডার মতো অবস্থা হয়, সন্ত্রাসের মতো অবস্থা হয়, আল্লাহ জানে তাদের নেতাকর্মীদের কোন টোকায় অবস্থা। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আমরা আপনাদের শত্রু হতে এসে নাই, আমরা বন্ধু হতে আসছি। আপনারা নির্বাচন কমিশন দখল করেন না, আপনারা মানুষের মন দখল করেন, জনগণের হৃদয় দখল করেন। আর যদি তা করতে না পারেন, যা করার আমরাই করব। ইনকিলাব জিন্দাবাদ।